নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় breaking news একটাই, সেটা হচ্ছে হরিয়ানায় বিধানসভায় bjp র জিতে আসা। breaking news বলতে পারেন এটা। এটার মধ্যে লুকিয়ে আছে আরও একটা কথা, যেটা হচ্ছে আগামী দিনে রাজনৈতিক গেম চেঞ্জার হিসেবে একজন কিন্তু একদম সামনে এসছে এবং একদম উপরে উঠে গেছে। এবং bjp র এই যে জয়, অর্থাৎ হারা বাজিকে জিতে নেওয়া, এর পেছনে মূল কারিগর যিনি, তার একটা বিরাট বড় মন্ত্র কিন্তু হরিয়ানাতে খেলে গেছে। আর যেখানে গিয়ে কংগ্রেস শেষ হয়ে গেছে কার্যত, কারণ কংগ্রেসের এখানে অস্তিত্ব ফিরিয়ে আনার জায়গা ছিল। কংগ্রেস এখানে 10 বছর পরে নিজের ক্ষমতা ফিরে পাবে ভেবেছিল। Rahul Gandhi অনেক চেষ্টা করেছিল jalebi বিক্রি করা, jalebi র সমস্ত কারখানা করার, এমনকি বিভিন্ন কুস্তিগির থেকে শুরু করে সবার সবার নজর ছিল এবং সবার লড়াই ছিল bjp কে হারানো। আর সেখানে আবার bjp র কামব্যাক করা। যখন সবকটা এক্সিট পোল বলছে bjp হারছে, ঠিক সেই মুহূর্তে উঠে আসছে আবার bjp. এর পেছনে কারণ কি, কে করছে এটা, কার জন্য হলো, কি সেই গুরুমন্ত্র এবং কি সেই গেম চেঞ্জারের পলিসি এবং কে সেই গেম চেঞ্জার, সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন হরিয়ানা বিধানসভা, যে বিধানসভার দিকে সবার নজর ছিল এবং সবাই মোটামুটি ধরে রেখেছিল যে এবারে bjp আর ক্ষমতায় আসবে না, কারণ পর পর দুবার লাগাতার জিতে আছে bjp, তৃতীয়বারের জন্য পারবে না। কারণ লোকসভা ভোটে Rahul Gandhi র যে উত্থান হয়েছে, Rahul Gandhi কে এখন কংগ্রেসের চাণক্য বলা হচ্ছে। সে Rahul Gandhi এমন খেলা খেলছে, Rahul Gandhi এমনভাবে এগোচ্ছে যাতে হরিয়ানাতে মোটামুটি bjp সাফ। 20টা যদি সিট পেয়ে যায় তাহলে কিন্তু bjp অনেক পেয়ে গেছে বলে ধরতে হবে। এই জায়গায় পৌঁছে দিয়েছিল সবাই মিলে, এবং প্রত্যেকটা ওই ইন্ডি জোটে থাকা লোকেরা সমস্বরে তারস্বরে সবাই মিলে একই সুরে বলে যাচ্ছিল যে bjp এখন হারছে। আর এক্সিট পোলও ধরে নিয়েছিল bjp হারছে। পরিস্থিতি এমন জায়গায় গিয়েছিল যেখানে অনেকেই ভাবছিল যে bjp এবার আর তৃতীয়বারের জন্য এই হরিয়ানাতে ক্ষমতায় আসবে, এটা অলীক কল্পনা। কিন্তু সেই সময় একজন এমনই মানুষের এন্ট্রি হয়ে গেছে, সব কিছু সে চেঞ্জ করে দিয়েছে, সমস্ত কিছু ওলট পালট হয়ে গেছে। বাঘা বাঘা সমস্ত ভবিষ্যৎ প্রবক্তা, অর্থাৎ রাজনৈতিক ভবিষ্যৎ প্রবক্তা, যাদের কথা অনেকটাই মিলে গেছিল এই লোকসভা ইলেকশনে, তারই মধ্যে অন্যতম হচ্ছে যোগেন্দ্র যাদব। তার বক্তব্য কিন্তু তখন ছিল ভাইরাল, এবং তার সেই বক্তব্যটা আপনারা শুনুন যে কি বলেছিল সে এই রেজাল্টের আগে, অর্থাৎ কি হতে চলেছে, শুনুন।
बहनों और भाइयों, मैं एक जमाने में चुनाव की भविष्यवाणी किया करता था। लोग मेरे से पूछते थे, इसलिए आज भी पूछते हैं, योगेंद्र जी बताओ इस चुनाव में क्या होगा। मैंने कहा जी इस चुनाव में तीन संभावनाएं हैं। पहली संभावना तो यह है कि पूरे हरियाणा में कांग्रेस की हवा चलेगी और उसको बहुमत आएगा। यह सही है या नहीं?
फिर बोला कि भाई दूसरी संभावना क्या है? मैंने कहा दूसरी संभावना यह है कि हवा नहीं कांग्रेस की आंधी चलेगी हरियाणा में। यह सही है कि नहीं है? फिर मेरे से बोले भाई ये दोनों के अलावा तीसरी संभावना कौन सी बच गई है? मैंने कहा तीसरी संभावना यह है कि सुनामी चलेगी यहां पे कांग्रेस की। अब आप बता दो, हवा चलेगी, आंधी के सुनामी?
শুনলেন, ঝড় আসবে, সুনামি আসবে, নাকি হাওয়া বইবে, এই নিয়েই বলছিল সে, মানে কংগ্রেস আসছেই, এটা সবার ধারণা ছিল। কিন্তু সেখান থেকে উলট পালট। Rahul Gandhi jalebi ফ্যাক্টরি তৈরি করা, Rahul Gandhi র বাঁকা বাঁকা কথা বলা, মোদিজিকে একদম ছোট করে অপমান করা, সব কিছু বোঝাচ্ছিল যে Rahul Gandhi মোটামুটি ম্যাচটা জিতে নিয়ে এসছে। আর সে সময় কিন্তু হরিয়ানায় এন্ট্রি নিলেন আরও একজন ব্যক্তি, যিনি কিন্তু এই narendra modi র পরে যার কথা আমরা সবাই ভাবি, হ্যাঁ ঠিক ধরেছেন, Yogi Adityanath, অর্থাৎ যোগীজি। যোগীজির এন্ট্রি হলো এবং সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল কিন্তু অন্য খেলা, মানে আসল মন্ত্র যোগীজি দিলেন। জাত পাতের ভিত্তিতে হিন্দু ধর্মকে, হিন্দুকে ভাগ করে দেওয়ার চিন্তা কংগ্রেস, সিপিএম, তৃণমূল সবারই আছে। অর্থাৎ সমস্ত রাজনৈতিক দল চায়, বিশেষত অধুনা কংগ্রেস চায় জাতপাতের ভিত্তিতে ভাগ করে দাও হিন্দুকে, তারপর রাজ করো। আর সেখানে গিয়ে কিন্তু মূল কুঠারাঘাত করলেন Yogi Adityanath, সেই বুলডোজার বাবা যোগীজি। যোগীজি এমনই একটা মন্ত্র দিলেন যে মন্ত্রটা আমাদের বাংলাতে এটাকে গ্রহণ করতেই হবে। কেন বলছি জানেন? আগে যোগীজির মন্ত্রটা আপনি শুনুন, গুরু মন্ত্র, খুব ভালো করে শুনবেন, তারপর বলছি, শুনুন।
बहनों और भाइयों, राष्ट्र से बढ़कर के कुछ नहीं हो सकता, कुछ नहीं हो सकता। और राष्ट्र तब सशक्त होगा जब हम एक रहेंगे, नेक रहेंगे, तभी नेक रहेंगे। बटेंगे तो कटेंगे। आप देख रहे हैं ना, बांग्लादेश में देख रहे हो ना, तो वो गलतियां यहां नहीं होनी चाहिए। बटेंगे तो कटेंगे, एक रहेंगे तो नेक रहेंगे, सुरक्षित रहेंगे और समृद्धि की पराकाष्ठा को पहुंचेंगे। हमें विकसित भारत की संकल्पना को साकार करने के लिए कार्य करना है। मैं एक बार फिर से राष्ट्रवीर दुर्गादास राठौर जी के श्री चरणों में कोटि कोटि नमन करते हुए, आज उनकी भव्य प्रतिमा यहाँ पे लगी है। राष्ट्र के प्रति समर्पण और श्रद्धा का भाव जिन्होंने अपने शौर्य और पराक्रम से दिया था, वह श्रद्धा का भाव हमारे मन में सदैव बना रहे, इस विश्वास के साथ आप सबको एक बार फिर से जन्माष्टमी की इस पावन तिथि पर हृदय से बधाई देता हूं।
কি শুনলেন?
বাটেগা তো কাটেগা, মানে আমরা যদি বিভক্ত হয়ে যাই তাহলে কিন্তু আমরা কেটে যাব। মানে তিনি বাংলাদেশের উদাহরণ দিয়ে দিয়েছেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনারা কিন্তু লক্ষ্য রাখুন, যোগীজির কথাটা কিন্তু সত্যি ছিল এবং সত্যিটা হরিয়ানার হিন্দুরা অন্তত মেনে নিয়েছে যে হ্যাঁ এটাই সত্যি কথা, আমরা যদি বিভক্ত হয়ে যাই তাহলে বাংলাদেশে হিন্দুদের অবস্থা যা হচ্ছে তাই হবে। আর এই গুরুমন্ত্রটা কিন্তু হরিয়ানা মানুষ নিয়ে নিয়েছে। যোগীজি বোঝাতে সমর্থ হয়েছেন এবং যোগীজির কথা আজকে মানুষ বিশ্বাস করেছে, কারণ বাংলাদেশে ইউনূস সরকার আসার পরে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে সেখানে পরিষ্কার হয়ে গেছে যে যোগীজির কথাই ঠিক, বাটেগা তো কাটেগা। জাতপাতের ভিত্তিতে ভাগ করে দেওয়ার চিন্তা করা কংগ্রেস এবং অন্যান্য যারা আছে আর কি, এটা সবার ইচ্ছা একটাই, সবার চিন্তা একটাই, হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের লোকেদের প্রত্যেককে জাতপাতের ভিত্তিতে ভাগ করে দাও, টুকরো টুকরো করে দাও। দেখবেন Rahul Gandhi কথায় কথায় ওবিসি কটা আছে, এ কটা আছে, এসসি কটা আছে, এসসি কজন পেয়েছে, এসসি কি হয়েছে, এসসি কতজন আছে, আপার কাস্টের লোক কজন আছে, কজন সুবিধা পেয়েছে, এই নিয়ে না হিন্দুদের মধ্যে একটা গন্ডগোল চালানোর চেষ্টা করে যাচ্ছে। jalebi ফ্যাক্টরি করব, jalebi ফ্যাক্টরিতে এত লোক নিয়োগ হবে, কে বোঝাবে এই জিলিপিওয়ালাকে? Rahul Gandhi কে বোঝানোর ক্ষমতা কারণ নেই। এখন লোকসভায় বিরোধী দলনেতা হয়ে যাওয়ার পরে ধরাকে সরাজ্ঞান করেছে Rahul Gandhi, তাই ভাবছে জিতে যাচ্ছি। জম্মু কাশ্মীরে bjp র ফল খারাপ হচ্ছে, কারণ হচ্ছে কাশ্মীরে মুসলিম প্রধান এলাকায় bjp ভোট পাবে না, এটা সবাই জানি আমরা। আজকে bjp কেও বুঝতে হবে যোগীজির কথা, যোগীজির মতো মানুষকে সামনে আনা দরকার আছে এবং যোগীজি পারবে কিন্তু আগামী দিনে bjp কে সেই জায়গায় নিয়ে যেতে, যেটা দরকার। bjp যদি তথাকথিত সেকুলার পার্টির মতো একইভাবে চলতে চেষ্টা করে তাহলে bjp কিন্তু মুখ থুবড়ে পড়বে, কারণ কোনো মুসলমান bjp কে ভোট দেয় না, এটা পরিষ্কার সত্যি, এটা পরিষ্কার সত্যি। যারা দিচ্ছে তারা চাপে পড়ে দিচ্ছে, যারা বলছে তারা আলতাকিয়া করছে, অর্থাৎ চাপে পড়ে এখন আছি তাই বলতে হচ্ছে, বাকি সময় বলবে না, তাই ভোট দেবে না তারা। তাই বুঝতে হবে, তাই জানতে হবে, bjp কেও ভাবতে হবে কোনটা আসল রাস্তা। আসল রাস্তা কিন্তু যোগীজি যেটা বলছেন, অর্থাৎ হিন্দুত্ব, সনাতন ধর্ম, যাতে এমনভাবেই বলতে হবে যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ না থাকে। বিভেদ করলেই কিন্তু রাজ করবে, আর রাজ করবে যারা তারা কিন্তু আমাদের কখনোই ছাড়বে না। আজকে বাংলাদেশের পরিস্থিতি আপনি ভাবুন, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে, আজকে বাংলাদেশের হিন্দুরা ইউনাইটেড হয়েছে, কিন্তু তাদের যখন অত্যাচার করে শেষ করে নিয়ে যাওয়া হয়েছে, এইরকম জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের হিন্দুরা এক হচ্ছে। আজ আমাদের হিন্দুদের এক হতে হবে, ভাবতে হবে আমাদের। আর যোগীজির এই মূল মন্ত্র, জো বাটেগা ও কাটেগা, বাটেগা তো কাটেগা, নেই বাটেগা তো সব কুছ লেগা, মানে ক্ষমতা নিতে হবে। আর ক্ষমতা নিতে গেলে আমাদের একত্রিত হতে হবে। দেখুন আমি একটা পরিষ্কার কথা বুঝি, আমাদের ক্ষমতার দরকার আছে। ক্ষমতার দরকার এই কারণে দরকার আছে, কারণ আমরা যদি ক্ষমতায় না থাকি তাহলে আমাদের দুঃখ দুর্দশার কথা কেউ ভাববে না।
সিএ করতে দেব না, এনআরসি করতে দেব না, বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা বহিরাগত মুসলমানরা এই দেশের মধ্যে বসতি স্থাপন করে ফেলছে, তারা ভোটকে প্রভাবিত করার চেষ্টা করছে। বাংলাদেশ থেকে কত অনুপ্রবেশকারী মুসলমান এই দেশে বসে আছে যারা ভোটটাকে পরিচালনা করে, তার কোনো সীমা নেই। এই রাজ্যে এরকম ঘটনা আমরা জানি। একদিন মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীর বিরুদ্ধে চিৎকার করেছিলেন এবং লোকসভায় দাঁড়িয়ে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। সেদিনে সেই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তার কারণ হচ্ছে তিনি জানতেন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা এই রাজ্যে বসে সমস্ত ভোটকে নিয়ন্ত্রণ করে ফেলছে। অর্থাৎ শুধুমাত্র তোষণবাদ করে তখন টিকে ছিল, আজ মমতা ব্যানার্জি একই জায়গায় টিকে থাকার চিন্তা করছেন। তাই আমাদের এবার ভাবতে হবে, জো বাটেগা ও কাটেগা। আজকে হরিয়ানায় বিজেপির ফল বলে দিচ্ছে, bjp যে জায়গায় যাচ্ছে, যে রাস্তায় যাচ্ছে, এটাই ঠিক। অর্থাৎ হিন্দুত্ব ছাড়া বিজেপির কোনো সামনে রাস্তা নেই। সবকা সাথ সবকা বিকাশ ঠিক আছে, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ পরে হবে, আগে আগে আমাদের ধর্মের লোকেদের কথা ভাবতে হবে, নচেত কোনো উপায় নেই। ভাবতে হবে, কারণ কোনো লোক, কোনো মুসলিম লোক বিজেপিকে ভোট দেয় না। সবাই দেখেছি আমরা লোকসভার ভোটে কি হয়েছে, যেখানে মুসলিমদের সংখ্যা বেশি সেখানে bjp হেরেছে, গোহারা হেরেছে। আর bjp যেখানে হিন্দু সংখ্যা বেশি সেখানে বিজেপির সেকুলারিজমের কথা গল্প শোনাতে গিয়ে, সবকা সাথ সবকা বিকাশ করতে গিয়ে সেখানেও ভোট কমেছে। যোগীজির ওপর ভরসা রাখলে উত্তরপ্রদেশে বেশি ভোট পেত। এগুলো ভাবতে হবে, সম্পূর্ণটা ভাবতে হবে বিজেপিকে। আজকে বিজেপির এই জয়ের পেছনে কারণ হচ্ছে একটাই, আর সেটা হচ্ছে যোগীজির ভাষণ, যোগীজির বিখ্যাত উক্তি
বাটেঙ্গে তো কাটেঙ্গে।
এই মন্ত্র। এই মন্ত্রটা আমাদের সবাইকে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। মাথায় শুধু রাখলে হবে না, হৃদয়ের মধ্যে ঢুকিয়ে নিতে হবে এবং হৃদয় দিয়ে ভাবতে হবে যে আমাদের কি করা উচিত। কারণ বাংলাদেশের হিন্দুরা আজও অত্যাচারিত হচ্ছে, কারণ একটাই, তারা হিন্দু বলে। কে কি বলছে আমি তো জানি না, সবাই সেকুলারিজমের নামে ছদ্ম সেকুলারিজম দেখায়, ভেতরে ভেতরে কি করে আমি জানি না। তবে আমার মন মুখ এক, আমি পরিষ্কার কথা বললাম, সোজা কথা বলতে কোনো কষ্ট নেই। আমি ঠোঁটকাটা মানুষ, যা বলি স্পষ্ট বলি, মুখের ওপর বলি। bjp যদি এই যোগীজির রাস্তায় চলে, অর্থাৎ জো বাটেগা ও কাটেগা এই বাণী নিয়ে যদি এগোতে থাকে, বলতে থাকে, তাহলে কিন্তু bjp সব জায়গায় জিতবে, নচেত জেতা মুশকিল আছে। মধ্যপ্রদেশে একই কাজ একইভাবে জিতেছে, একই জিনিস একই জায়গায় রাখতে হবে। আজ এই রাজ্যেও শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাইকে একই কথা একই জায়গায় একইভাবে বলতে হবে। আজকে হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু একইভাবে জিতে আছে, এটাই মাথায় রাখতে হবে। হরিয়ানা আজকে বুঝিয়ে দিচ্ছে bjp যদি Yogi Adityanath এর রাস্তায় দিয়ে চলে তাহলে কিন্তু bjp আবার ক্ষমতায় আসতে পারে, নচেত এক্সিট পোল মিলে যাবে এবং সবাই বলবে jalebi খাওয়াবো। এর মধ্যে একটা মজার জিনিস আপনাদের দেখিয়ে দিই, এতক্ষণ গুরুগম্ভীর সবকিছু হলো, এর মধ্যে একটু মজাটাও হয়ে যাক। জানেন, এতটাই কনফিডেন্ট ছিল কংগ্রেসিরা, তারা ঢাকি নিয়ে এসেছিল, তারা রথ নিয়ে এসেছিল, রথযাত্রা বের করবে এবং ঢাকি নিয়ে এসেছিল, ঢাক বাজিয়ে বেরোবে। এরপরে ইন্টারনেটে ভাইরাল হয়ে যাওয়া, বহুত ভাইরাল হওয়া দুটো আপনি পরপর দেখুন। একটাই দেখুন কিভাবে ঢাকিরা ফেরত যাচ্ছে, দেখুন।
क्या हुआ, आप लोग जा रहे हो क्या?
हाँ जी, जा रहे हैं।
क्यों, अभी नहीं रुकना?
वो सीटें वीटें आई नहीं है, तो हमारी पेमेंट कर दी उन्होंने, वो कह रहे हैं आप जाओ, हमें पिछली दफ़ा बुलाएंगे आपको अगली दफ़ा।
अच्छा, क्या कह रहे हैं, जा रहे हो?
हाँ जी, ओके।
ओके जी।
দেখলেন? আর একটা দেখুন, রথ একদম ঘোড়া ফোড়া সব কিছু করেছিল, সেই ঘোড়া ফোড়া নিয়ে কীভাবে ফেরত যাচ্ছে ঘোড়াওয়ালারা, দেখুন।
अरे क्या हो गया, क्या हो गया? बनी नहीं बात, क्या बनी? मुंड बन गई भाई।
দেখলেন, এতে আবার ঝান্ডা ফান্ডা সব দেওয়া ছিল, মানে বুঝতে পারছেন মানে কোন জায়গায় আছে। এরা সবাই আগে থেকে ঠিক করে ফেলেছিল আমরা তো জিতছি। আর এখানেই বাজি মাত হয়ে গেছে এই game changer, game maker Yogi Adityanath এর এন্ট্রিতে। এবং Yogi Adityanath এর এন্ট্রি কিন্তু বুঝিয়ে দিয়েছে তার এই গুরুবাণী, জো বাটেগা ও কাটেগা। এটাই আজকে ভারতবর্ষকে শুনতে হবে, এটাই ভারতবর্ষকে মানতে হবে, আর এই রাস্তায় bjp কেও যেতে হবে। কি বলেন আপনি? আমি কি কোথাও ভুল বললাম? এই রাস্তা ছাড়া bjp র কি কোনো অন্য কোনো রাস্তা আছে? আপনার কি মনে হয় মুসলিমরা ভোট দেবে bjp কে? দেখুন, ঢপের চপ মারবেন না, একদম পরিষ্কার কথা বলবেন, কারণ রেজাল্ট যা বলছে তাতে বলছে মুসলিম অধ্যুষিত এলাকায় bjp গো হারান হারে। তাই মন থেকে বলবেন, ভেবে বলবেন, ওই কি মাথায় এলো বলে দিলাম এরকম বলবেন না, ভেবে বলবেন। কিন্তু আমি বিশ্বাস করি আপনি আমার আপনজন, মানে আপনিও আমার মতো ভেবেই বলেন। চলুন আসি, দেখতে থাকুন rudra barta, পরবর্তী rudra barta দেখা হচ্ছে এর পরের rudra barta। আর হ্যাঁ, আজকে পঞ্চমী, মহাপঞ্চমীর দিন, আপনাদের প্রত্যেকের ভালো কাটুক এটুকু আমি চাই। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।